চাংপাং রেস্টুরেন্টে আছি। গুইসাপ, ব্যাং, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি। রেস্টুরেন্টের এই অদ্ভুত নাম শুনে আপনারা অনেকেই ভাবতে পারেন আমরা এইগুলাই খাচ্ছি। নাম কি? চাংপাং রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে যদি এই খাবারগুলো পাওয়া যেত তাহলে আমি নিজে খেতাম না, ডাইরেক্ট পার্সেল করতাম আমার গার্লফ্রেন্ডকে খাওয়ানোর জন্য। কারণ আমি শুনেছি ব্যাং ফ্রাই খেলে নাকি মাথায় বুদ্ধি বাড়ে, আর ওর বুদ্ধির খুব প্রয়োজন। যাই হোক, পাগল ছাগলের কথা নাই বলি। রাঙামাটি থেকে বোটে সুবলং যাওয়ার পথে আপনারা এই রেস্টুরেন্টটি দেখতে পারবেন। এটি একটি পাহাড়ি রেস্টুরেন্ট যা একটি দ্বীপের উপরে অবস্থিত। রেস্টুরেন্টের ভিতরে বসে বাইরের ভিউ দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, আর রেস্টুরেন্টের খাবার খেলে আপনারা পাগল হয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাম্বো চিকেন, এটা হচ্ছে কাসকি মাছ, আর এটা কি জন্য বলে ভাই? আড় মাছ না? এটা হলো আড় মাছ। আর এলো সব খাদক, আর এলো সব খাদক, এই যে সব খাদক, এই যে খাদক। পরিবেশটা যেরকম সুন্দর, এখানকার খাবারটা মনে হয় ততটাই সুন্দর।
আচ্ছা ভাই, মাছ দিয়ে শুরু করি।
তো আপনারা রাঙামাটি ঘুরতে গেলে এই রেস্টুরেন্টের খাবারটা মিস করবেন না। অনেকেই ভিডিও দেখে মনে করতে পারেন স্পন্সর করতেছি, আসলে বিষয়টা এমন না। খাবারটা আসলে খুব সুন্দর ছিল।